সামনে যে হাতগুলো আছে সেই হাত দুটো থেকে আমি চেষ্টা করব এই নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দেওয়া। আমি চাকরি করি, এতে পদোন্নতি কবে হবে, বড় চাকুরির যোগ আছে কিনা, উন্নতি কত বয়সে হবে, ভবিষ্যতে অর্থনৈতিক পরিস্থিতি কেমন হবে বা ক্ষতির সম্ভাবনা আছে কিনা, আর শেষ বয়সের অর্থনৈতিক পরিস্থিতি। তো এই প্রশ্নগুলোর উত্তর একে একে দেওয়ার চেষ্টা করব। আমি প্রথমে সামগ্রিক হাতটা দেখে নেব। সামগ্রিক হাতে শুক্রস্থান সামান্য পরিমাণে বাধা বা শত্রুতা তৈরির সম্ভাবনা তৈরি করবে, তবে বৃহস্পতি স্থানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং অত্যন্ত শুভ একটা রেখা আছে, যেটা কিনা জাতককে অত্যন্ত বুদ্ধির প্রখরতা দেবে, উচ্চাসা দেবে। তবে বৃহস্পতি পর্বতের যে ভরাট অর্থাৎ উচ্চতার পরিমাণ সেটা সেভেন্টি থেকে সিক্সটি পার্সেন্ট আছে, মানে থার্টি পার্সেন্টের কাছাকাছি ল্যাক করেছে, ঘাটতি আছে, যাতে কিছুটা হলেও বেগ পেতে হতে পারে, কখনো কখনো শুভ বুদ্ধির উদয় হবে না এবং এর দ্বারা কিন্তু কিছু কিছু সময় উন্নতি ব্যাহত হতে পারে। এবার আসছি রবি শনি, এই দুটো যৌথ প্রয়াস অনেক সময় আমাদের জীবনের উন্নতির চরম সীমায় নিয়ে যায়। আপনার হাতে শনি পর্বত সত্তর শতাংশ থেকে আশি শতাংশ শুভ এবং বৃহস্পতি পর্বত এবং শনি পর্বতের এই সামঞ্জস্যের কারণে কিন্তু আপনি যতটা প্রাপ্তিযোগ আপনার আছে ততটা প্রাপ্তিযোগ থেকে কিছু কিছু সময় বঞ্চিত হবেন। আপনার পরিশ্রম যতটা করা উচিত আপনি করলেও যে ফলটা পাবেন আপনি তাতে কখনোই খুশি থাকবেন না। আপনার মনে হবে যে অন্যরা এগিয়ে যাচ্ছে, আমি কেন পিছিয়ে যাচ্ছি, এরকম একটা মানসিকতা আপনার সবসময় থাকবে। আর শনি স্থানে যে উন্নতিসূচক রেখা, এগুলো থেকে আমি আপনাকে বলে দিই যে আপনার কিন্তু অর্থ সঞ্চয় বেশি করে গুরুত্ব দিতে হবে, মন দিতে হবে, অনেক বেশি অর্থ সঞ্চয় করতে হবে, চেষ্টা করতে হবে, অবশ্যই জীবনযাপন ব্যতি রেখে। এরপর রবি, রবি এবং বুধ পর্বত পরিষ্কার পরিচ্ছন্ন, তবে সুস্পষ্ট রবি রেখা একটি অভাব আছে যেটি কিনা খুব ছোট হাতে যেটা আছে। মঙ্গল পর্বত অত্যন্ত উচ্চ, চন্দ্রও শুভ, যা আপনাকে অত্যন্ত সাহসী করে তুলবে। মস্তিষ্ক রেখার ঢাল মাঝারি। এবার আমি একে একে প্রশ্নগুলোর উত্তর দিতে শুরু করছি। আপনার প্রথম প্রশ্ন, আপনি যেটা করেন তাতে পদোন্নতি কবে হবে? দেখুন, এখানে আপনি দেখতে পাচ্ছি হাতের রেখা বিশ্লেষণ করে আপনার থার্টি ফাইভের পর কিন্তু হাতে কিছুটা হলেও উন্নতি আমি দেখতে পাচ্ছি, মানে সম্ভাবনাটা থার্টি ফাইভের পর, যেটাই থাকুক সেটা কিন্তু থার্টি ফাইভের পর, তার আগে কিন্তু অ্যাভারেজ আপনার উন্নতি চলবে। নেক্সট, পরের যে প্রশ্ন সেটা হচ্ছে ভবিষ্যতে অর্থনৈতিক পরিস্থিতি কেমন হবে বা কোনো ক্ষতির সম্ভাবনা আছে কিনা। ভবিষ্যতে অর্থনৈতিক পরিস্থিতি যদি বলতে হয়, আমি আপনাকে প্রথমেই বলেছি, আবার বলছি, সঞ্চয় চেষ্টা করুন, বেশি করে সঞ্চয় করুন। আপনার কিন্তু সঞ্চয় করার প্রয়োজন আছে, কারণ হাতের রেখায় যে পরিস্থিতি তৈরি হয়েছে তা আপনি অত্যন্ত শান্তশিষ্ট এবং ভালো মানুষ, অত্যন্ত শান্তিপ্রিয় জীবনযাপন করতে আপনি ভালোবাসেন। আপনি কোনো রিস্ক বা ঝুঁকি নেবেন না, ঝুঁকি নিয়ে কিন্তু কোনো কাজ করলে সফল হওয়ার সম্ভাবনা অনেক কম।
চেষ্টা করুন পরামর্শ করে কাজ করার। প্রয়োজন হলে আপনি বলবেন কোন সেক্টরে আছেন, আমি আপনাকে বলে দেবো যে কোন সেক্টরে আপনার জন্য শুভ। ওকে, আমাকে সেক্টরটা উল্লেখ করে দেবেন। নেক্সট, আপনি যে কাজটা করছেন সেটায় যে পদোন্নতি সংক্রান্ত প্রশ্নটা করছেন সেটা হচ্ছে থার্টি ফাইভের পর, তার আগে কিন্তু বড় কোনো সম্ভাবনা আপনার নেই। আপনার পঁয়ত্রিশ বছর বয়সের পর হবে যা হবে। এবং অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা খুব একটা আমি দেখছি না, তবে আপনার যা খারাপ সময় সেটা কিন্তু পেরিয়ে গেছে। এবার শেষ বয়সের অর্থনৈতিক পরিস্থিতি আপনার কিন্তু মোটামুটি ভালো যাবে। তা পঞ্চাশ বাহান্নর পর থেকে কিন্তু আপনার অর্থ সঞ্চয় হবে এবং একাধিক পথে আয় হওয়ার সম্ভাবনা আছে। তবে আমি যে কথাগুলো বললাম সেগুলো হচ্ছে এই মুহূর্তে আপনার হাতের পরিস্থিতি অনুযায়ী। দেখুন, হাতের রেখা পরিবর্তন হয়, আমি আবার বলছি, আপনার বাঁ হাত ডান হাত দুটোই আমি দেখেছি, দুটো হাতেই কিন্তু হ্যাঁ হাতের রেখা প্রায় উনিশ বিশ, মানে একই রকম আছে। হাতের রেখা চেঞ্জ হয়, তাই আপনি চাইলেই কিন্তু আপনার রেখায় চেঞ্জ করার জন্য যে পরিশ্রমটা করা দরকার সেটা চেষ্টা করলেই কিন্তু করতে পারেন। এখানে রবি স্থান থেকে একটা রেখা যেটা কিনা শনি পর্বত হয়ে বৃহস্পতি পর্বতে গেছে, যা কিনা আপনার সম্মান আপনার চেষ্টার দ্বারাই অর্জনের সম্ভাবনা আছে। ওকে, এই হাতটা অ্যাকচুয়ালি প্রাইভেট জব বা ব্যবসা করার হাত, তার মধ্যেও কিন্তু আপনি যদি চেষ্টা করেন এই হাতে কিন্তু সরকারি চাকরির সমান আয় হতে পারে। সঞ্চয় মন দিন, হাতের কিন্তু কালার ভালো আছে, হাতের পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আপনি অত্যন্ত সাহসী। শুক্রস্থানে কিছু ডাউট আছি আমি, সেই জন্য বলবো যে একটুখানি পরিশ্রমটা বাড়ান। আর যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ভয়েস মেসেজ করে পাঠাবেন, আমি আপনাকে জানিয়ে দেবো। তা আপনি বুকিং করেছিলেন ফোর্থ জানুয়ারি একটা বিয়াল্লিশ পিএম, সরি অনেকটা দেরি হয়ে গেল, আসলে অনেকগুলো ভয়েস মেসেজের ফুল প্রেডিকশন ছিল, সেগুলো উত্তর দিলাম। ভালো থাকবেন, আপনার জন্য অনেক শুভকামনা রইল। আমি ছিলাম আপনাদের বন্ধু AstrologerGhosh. যারা বুকিং করতে চান হোয়াটসঅ্যাপে আসবেন। ধন্যবাদ।
এই ভিডিওতে প্রদত্ত সমস্ত তথ্য হস্তরেখা জ্যোতিষ অনুসারে স্বীকৃত, যা হাজার বছর ধরে মানুষের বিশ্বাস ও ফলাফলের ওপর নির্ভর করে টিকে আছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন। ধন্যবাদ।